হাই প্রিয় দর্শক, আমি এখন কথা বলছি আজকের Royal Bengal Camping Fest two thousand and twenty ফাইভের বিশেষ আকর্ষণ আজকের মিশেল জনসন ওরফে সজীব ভাই, সজীব আহমেদ সাজ ভাই। আপনি আপনার অনুভূতি কেমন ভাই?
আচ্ছা আসেন আমরা আস্তে আস্তে অনুভূতিগুলো ব্যাখ্যা করি। এইটা হলো আমাদের আজকে প্রোগ্রামের গ্রাউন্ড,
গ্রাউন্ড বিশাল গ্রাউন্ড, বিগ গ্রাউন্ড,
ওইদিকে আপনাদের আমাদের প্রোগ্রামের স্টেজ, আর ওই পাশে আপনার খাবারের আয়োজন চলতেছে, আর এইখানে আমাদের অতিথিদের বসার জায়গা, এবং এই পাশেই রয়েছে বিভিন্ন ধরনের বাইকের রিলেটেড বিভিন্ন ধরনের স্টল, যেগুলা এখন একটু ফাঁকা আছে, কিছুক্ষণের মধ্যে সেগুলো পুরোপুরি কার্যক্রম শুরু হবে। আর
এবং একটু পরেই সব শুরু হয়ে যাবে দেখতেছি।
ওই যে এই যে কিছু লোকজন আসছে, সেগুলা
এই যে এই যে ভাইরা ভাইরা চলে আসছে,
একদম বিনা দাওয়াতের অতিথি, যেখানে সেখানে হাজির হয়ে যায়। এই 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 লোকের নাম জিজ্ঞাসা করি, ঠিক আছে ভাই আপনার নাম?
আমার নাম হচ্ছে S I Rashed, Kotwali model থানা, যশোর।
ভাই থানার ভয় দেয়, হুমকি দেয়।
ভাই হয়েছে এসআই।
হ্যাঁ,
ভাইয়ের সাথে সবাই কথাবার্তা বুঝে শুনে বলবেন, যে কোনো সময় বললো কেন you are under arrest.
মোর মোর শ্বশুর বাড়ি তো ভোলা।
ভাই মুই বলিসিন কে ভাই?
ও বরিশাল না, মোর শ্বশুর বাড়ি ভোলা।
হ্যাঁ, আপনি আপনার আপনার হেদিনই আমি ফোন দিয়েছিলাম ভাই।
তুই তাহলে ই কর, এই
ও সরি সরি সরি,
এই জায়গা বরিশাল না, এই এইটা একটু মাঝখানে একটু গ্যাপ দেয়, ও স্বরূপ কাটে, কিন্তু বরিশাল বলে চালাই দেয় যাতে ওরা কেউ কিছু না কয়।
এক ঝাঁক বাইকের নিয়ে আজকে আমরা আসছি Royal Bengal Camping Fest two thousand and twenty ফাইভে। আসাদ ভাই, আপনার অনুভূতি কেমন?
আমার অনুভূতি হয়ে গেছে ভাই, বুঝতে পারছেন ভাই,
অনুভূতা, অনুভূতি না, সরি, অনুভূতা, অনুভূতা।
বুঝতে পারছেন? অনেক এক্সাইটেড ভাই, অনেক এক্সাইটেড।
জনসন ভাই, আপনি যদি কিছু বলতেন আবার।
আমার তো ভাই আমার তো ভাই বলারই এক কথা, এই যে এই যে যে কিছু মানুষ আছে, এই যে কিছু কিছু মানুষ, এই একজন যেমন
কিছু মানুষ জনসংখ্যা
জনসংখ্যা
ওই যে বিনা কারণে, একদম বিনা কারণে সারাদিন নির্যাতন করতে তালে থাকে, যার কারণে আমি অতিষ্ঠিত হয়ে এই বিভিন্ন প্রোগ্রামে এসেও বনে জঙ্গলে আমার ঠাঁই হয়, আমি লোকাল হয়ে আসতে পারি না।
আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন।
এট লাস্ট, এট লাস্ট আজকে অনেক এনজয় হবে, অনেক মাস্তি মাস্তি হবে
অনেক মাস্তি হবে।
ওই যে ওই যে মিউজিক।
ভাই। আজকে ভাই আজকে কি করে অ্যারেস্ট করবেন ভাই?
না না, আজকে আজকে সবার উন্মুক্ত করে দিচ্ছি, আজকে সব উন্মুক্ত আজকে।
উন্মুক্ত করে দিচ্ছেন।